আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি। আর ভিডিওটা হচ্ছে ফ্রাইডেতে রান্না করা কিছু খাবারের। আর খাবারের আইটেমগুলো ছিল প্লেন polau আর গরুর মাংস। এমনিতে গরুর মাংসের সাথে আমার সাদা ভাত বেশি পছন্দ, কিন্তু আজকে ইচ্ছে করছিল polau সাথে খেতে। শুক্রবারে ম্যাক্সিমাম টাইম হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়, তাই আজকে নর্মালি polau আর গরুর মাংস রান্না করে নিলাম। তো এই যে রান্নায় চলে গেছি। আর প্রথমেই আমি এখানে গরুর মাংসটা ধুয়ে হচ্ছে মশলা মাখিয়ে নিব। তো সব ধরনের যাবতীয় যত প্রকারের মশলা লাগছে সব কিছুই দিয়ে দিচ্ছি। আর আজকে তেমন এক্সট্রা কোনো বিশেষ মশলা অ্যাড করছি না, জাস্ট রেগুলার মশলাই মাখিয়ে নিব। আর নর্মালি যেভাবে গরুর মাংস সবাই রান্না করে এইভাবে রান্না করছি। আর এমনিতেও গরুর মাংস রান্নার অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেক আগেই শেয়ার করা আছে, তো এটা আর তেমন করে কোনো কিছু নেই, স্পেশাল কিছু নেই। তো এই যে আমি হচ্ছে মাখানো হয়ে গেছে মাংসগুলা। এবার একটু করে পানি দিয়ে দিচ্ছি। হাত ধোয়া পানিটা দিলে নাকি রান্নার স্বাদ বেড়ে যায়। তো আচ্ছা যাই হোক, এবার হচ্ছে চুলায় দিয়ে দিলাম আর ঢেকে দিচ্ছি। আর এক ফাঁক দিয়ে আমি হচ্ছে ঢাকনাটা তুলে মাংসটা একটু করে নেড়ে দিচ্ছি, কারণ মশলার লেয়ারটা যাতে আবার নিচে লেগে না যায়। তো একটু করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এবার হচ্ছে এক চামচের পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা গোলমরিচ গুঁড়া করে নিয়েছি। আর এই গোলমরিচের গুঁড়াটা দিলে হচ্ছে গরুর মাংসের একটা এক্সট্রা স্বাদ আসে, খুব ভালো একটা ফ্লেভার। এবার ঢাকা দিয়ে দিব মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এই যে আধা ঘন্টার মতন টাইম লেগেছে আমার মাংসটা সেদ্ধ হতে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আজকে যেহেতু আলু দিয়ে মাংসটা রান্না করব, আলুটাকে আমি আলাদা করে সবসময় ভেজে নিই। তেল তারপর হলুদ মরিচের মেথির ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলে মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো এভাবে ট্রাই করেনি একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় আলু দিয়ে এভাবে গরুর মাংস রান্না করলে। তো আমি লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এবার হচ্ছে ঝোলটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু আলু অ্যাড করেছি ঝোলটা একটু বেশি লাগবে। তো এবার ঢাকা দিয়ে দেবো। তারপর ভালো করে ঝোলটা ফুটিয়ে আলু আর মাংস সেদ্ধ হয়ে গেলে কিন্তু রান্নাটা কমপ্লিট। তো এই যে আমার গরুর মাংসের লুকটা কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। গরুর মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি এটাকে তুলে রেখে দিলাম। আর আমি আরেকটা প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি প্লেন polau রান্না করার জন্য। আর তেলের সাথে 2 চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি যাতে একটা শাহি ফ্লেভার আসে। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে হচ্ছে বেরেস্তা করে নেব ভালো করে ভেজে। তো এই যে ভাজা হয়ে গেছে। আর এবার হচ্ছে ভাজা বেরেস্তাটা আমি তুলে নেব। আর আমি এই পোলাওর মধ্যে হচ্ছে রান্নার সময় বেরেস্তাটা ব্যবহার করি না, পুরোটাই তুলে নিয়েছি। তাই এবার হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, হালকা করে একটু নেড়ে নিয়েছি যেহেতু তেলটা অনেক গরম ছিল। তারপর পোলাওর চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি ডিরেক্ট। এবার ফার্স্টে polau চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর polau চালটা যত সুন্দর করে ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে।
আর এই যে আমার পোলাওর চাল ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করব। আর আমি কিন্তু আদা রসুন বাটাটা খুব অল্পই অ্যাড করেছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় পোলাওর মধ্যে এত আদা রসুন বাটার প্রয়োজন হয় না। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিচ্ছি। আর এখানে এই পর্যায়ে অ্যাড করছি হচ্ছে 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা হচ্ছে পোলাওটা ঝরঝরে করবে, যার জন্য আমি সবসময় polau বা বিরিয়ানিতে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করি। তারপর গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো চালের পরিমাণটা বুঝেই কিন্তু পানিটা অ্যাড করতে হয়। 2 কাপ চালের মধ্যে হচ্ছে 4 কাপ পানি দিতে হয়। তো এইভাবে করে আপনারা পরিমাণ বুঝে বাড়িয়ে নেবেন পানির পরিমাণটা। আর অনেস্টলি আমার ব্যাপারে বলতে গেলে আমি পোলাওর মধ্যে এত মেজারমেন্ট করে কখনোই পানি দিই না। তো আমার একটু পরিমাণে কম মনে হয়েছিল, আর একটু পানি বাড়িয়ে দিলাম। এবার কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নেব আর এইভাবে কিছুক্ষণ রান্না করব ঢাকনাটা ছাড়াই। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানোই থাকবে, যাতে করে পানিটা একদম চালের সাথে মিশে যায়। তো এই পর্যায়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিলাম তলানিটা, যেন চালটা আবার লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে নিচের রাইসগুলো উপরে তুলে দেবো, একটু উল্টে পাল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এবার আমি আবার নিচের রাইসগুলো উপরে তুলে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন চুলার আঁচ একদম লো হিটে রেখে তারপর হচ্ছে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। আর এভাবেই করে রাইসটা একটু পরপর হচ্ছে উল্টে পাল্টে দিতে হবে, নয়তো আবার দেখা গেছে যে একদিকের রাইসগুলো কাঁচা থেকে যাবে আর একদিকেরগুলো হচ্ছে নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে আর প্রত্যেকটা রাইস একদম পারফেক্ট কুক হয়েছে। আর এবার আগে তুলে রাখা যে পেঁয়াজ বেরেস্তাগুলো এগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আমার polau রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো, চুলাটা বন্ধ করে দেব। তো এই যে আমার আজকে দুপুরের প্লেটার রেডি, প্লেন polau আর গরুর মাংস আলু দিয়ে ঝোল, সাথে একটু টমেটোর সালাদ করে নিয়েছি, আর শসা কাঁচামরিচ লেবু তো আছেই। তো কেমন হয়েছে আমার আজকের দুপুরের রান্নাগুলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।